নাম মনির দেবনাথ, আহ, সরসপুর চার নম্বর ওয়ার্ড, সরসপুর গ্রাম পঞ্চায়েত। আনুমানিক কালকে সন্ধ্যা নাগাদ আমি তো দোকান থেকে আইছিলাম, ওই রাত্রে দশটা বাজে তখন। আইয়া দেখি তো খুললা সব দরজার তালা, গ্রিলের তালা সব ভাঙ্গা, ভিতরে ঢুকে সব গোদরেজ টদরেজ সব খোলা, লক ভাঙ্গা। আহ, তখন আইয়া দেখি আমি পরে সঙ্গে সঙ্গে সবরে জানাইছি আর প্রশাসনকে কল করছি। প্রশাসন আইছিল রাত্রে, আইয়া তারা দেখা গেছে সব কিছু। ওখানে বাকিটা হয়েছে তারা দেখবো। আর তো ওইটাই কথা যে কোনো <clears throat> তারা ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসনে আইনতভাবে যা হয়। লাখ খানেকের উপর হইব সব জিনিসপত্র ক্যাশ সহ। এটা কদমতলা থানা। না, ঘরে কেউ ছিল না। এটা অ্যাকচুয়ালি তো কেউ না কেউ এই জিনিসটা ফলো করতেছে। যারা এই ধরনের কাজ করে, দুষ্কৃতিকর কাজ করে যারা, এরা কিছু না কিছু ফলো করতেছে, কে থাকে কে না থাকে, এইসব দেখেই তারা এইসব স্টেপ নেয়। অনেক জায়গায় চুরি হয়েছে, এই পাড়ায়ও চুরি হয়েছে, ওই আহ, কালীবাড়ির পিছনেই ফাঁকা বাড়ি আছিল। আমি তো প্রশাসনের কাছে এটাই আবেদন যে এটা সুস্থ বিচার এবং ওই যেই খারাপ কাজটা করছে তার দইরা শাস্তি দেওয়া হোক। হয়তো গ্রিলের তালা ভাঙ্গিয়া, গ্রিল আর গেটের দুটা তালা ভাঙা।